নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে পিএম কিষাণ রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে যে সমস্ত কৃষকেরা এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা পেয়েছেন কিনা সেটি কিভাবে চেক করবেন, আর যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকাটি পাননি তারা এই প্রকল্পের টাকাটি কবে পাবেন ও তাদেরকে কি কি করতে হবে ও তারা কিভাবে চেক করবেন যে তারা এই প্রকল্পের টাকাটি কী জন্য পাননি, কী সমস্যার জন্য তাদের এই প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, আর এই পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাসটি রয়েছে সেটিও কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, এই সমস্ত খুঁটিনাটি সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের চাষ আবাদের সুবিধার্থে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা শুরু করেছিলেন। এই যোজনার অধীনে দেশের সকল কৃষকদের ভর্তুকি দেওয়া হয়। এই ভর্তুকি বাবদ ছ হাজার টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়। দু হাজার আঠারো সালে প্রথম শুরু হয়েছিল এই প্রকল্প। শুরু হবার পর থেকে পনেরোটি দফায় কিস্তির মাধ্যমে কৃষকেরা টাকা পেয়েছেন এই প্রকল্প থেকে। দু হাজার তেইশ সালে পনেরোই নভেম্বর এই যোজনার পনেরোতম কিস্তির টাকাটি ঢুকেছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবার ষোলোতম কিস্তির টাকা গতকাল অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ষোলোতম কিস্তির টাকাটি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকাটি আপনি পেয়েছেন কি পাননি সেটি কিভাবে চেক করবেন, আর যদি এই টাকাটি না পেয়ে থাকেন তাহলে কি সমস্যার জন্য এই টাকাটি পাননি সেটিও আপনি কিভাবে চেক করবেন, আর এই পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাসটি আপনি কিভাবে চেক করবেন। এই পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলে আগে কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার আর আধার নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাসটি চেক করতে পারতেন, কিন্তু এখন সরকারের পক্ষ থেকে নূতন নিয়ম চালু করা হলো।
আপনার এই স্ট্যাটাসটি চেক করতে গেলে আপনাদের যে বেনিফিশিয়ারি আইডি আছে সেই বেনিফিশিয়ারি আইডি দিয়েই কিন্তু আপনাদের স্ট্যাটাসটি চেক করতে হবে। আর এই বেনিফিশিয়ারি আইডি আপনি কিভাবে পাবেন? এই বেনিফিশিয়ারি আইডি পেতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটিতে ভিজিট করতে হবে। পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসার পরে আপনার ডান সাইডে দেখতে পাবেন যে নো your status, সেটিতে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বারটি থাকে তাহলে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আর যে ক্যাপচা কোডটি বসিয়ে গেট ওটিপি করে কিন্তু আপনারা স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে তারপরে আপনারা দেখতে পাবেন যে উপরে নো your registration number, সেটিতে আপনারা ক্লিক করে দেবেন। সেটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন দুটি অপশান, একটি মোবাইল নাম্বার আর একটি আধার নাম্বার। আপনারা যে কোনো একটি চুজ করে নেবেন। নেবার পরে আপনারা যেটিতে ক্লিক করবেন, আধার নাম্বার হলে আধার নাম্বারটি বসিয়ে দেবেন, আর মোবাইল নাম্বারে করলে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের যে ক্যাপচা কোডটি সেটি আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিট করে দেবেন। দিলে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি সেটিও শো করবে, তার পাশে আপনাদের যে বেনিফিশিয়ারির নেম সেটিও কিন্তু এখানে শো করবে। সেখান থেকে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি আপনারা লিখে নেবেন বা কপি করে রেখে দেবেন। দেওয়ার পরে আবার ব্যাক বটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আসার পরে আবার নো your স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেখানে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের যে ক্যাপচা কোডটি সেটিও আপনারা দিয়ে দেবেন। দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের ফোনে আরও একটি এস এম এস যাবে, সেই এস এম এসটি এখানে বসিয়ে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনাদের সামনে যে পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাসটি আছে সেটি কিন্তু আপনাদের সামনে শো হয়ে যাবে। সেটি আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন যে আপনাদের এই পিএম কিষাণ প্রকল্পের কী সমস্যার জন্য টাকাটি ঢোকেনি সেটিও আপনি দেখতে পাবেন। আর যদি আপনার পিএম কিষাণ প্রকল্পের টাকাটি ঢুকে থাকে তাহলে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, কত তারিখে ঢুকেছে, সমস্তটাই কিছু আপনারা দেখতে পাবেন। আপনাদের এই পিএম কিষাণ প্রকল্পের ই কেওয়াইসিটি করা আছে কি না, ব্যাংকের কোনো সমস্যা আছে কি না, সমস্তটাই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে সেটি আপনারা খুব তাড়াতাড়ি সংশোধন করিয়ে নেবেন। সংশোধন করিয়ে সাবমিট করার পরে আপনাদের কিন্তু পনেরো দিনের ভিতরেই আপনারা আবার এই পোর্টাল থেকে চেক করলে দেখতে পাবেন যে এই প্রকল্পের টাকাটি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে পনেরো দিন পরেই।
তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা এই পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাসটি আছে সেটি আপনারা চেক করে দেখতে পাবেন। আর যদি এই পিএম কিষাণ প্রকল্পের কোনো রকম সমস্যা থাকে সেটিও আপনারা এইভাবে খুব সহজেই দেখতে পাবেন। তো যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি সমস্যাটি সমাধান করিয়ে নেবেন, নিলে আপনারা এই প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এখানে কিন্তু বলা আছে যে কোনো রকম সমস্যা থাকলে সেটি সংশোধন করলে তার পনেরো দিনের ভিতরেই কিন্তু এই প্রকল্পের টাকাটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত আরও নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।